প্রায় আরো বারো চোদ্দ বছর আগে ঘটনা। তখন আমাকে কয়েকজন লোক, আমার কয়েকজন বন্ধু বান্ধব এক বিয়েতে লয়ে গেছে। লয়ে গিয়ে কয় যে আমরা সবাই মদ খামো, তুইও খাবি আয়। আমি তোরা খাইতে পারোস, আমি হাফেজ কোরআন হইছি, আমি জানি তোরা তো মদ খাবি, তোদের চিন্তা নাই, পরকালের আযাবের ভয় তোদের না থাকতে পারে, কিন্তু আমার পরকালের আযাবের ভয় আছে, আমার আল্লাহর ভয় আছে, আল্লাহর কাছে আমি কি হিসাব দেবো, এই জন্য আমি মদ পান করবো না, তোরা সব খা। আমি গেলাম, কারণ আমার ভিতরে কার ভয় আছে? আমার ভিতরে কার ভয় আছে? আর কিয়ামতের ময়দানে যে একটা হিসাব দিতে হবে, এই ভয়টা আমার আছে। যদি এই ভয় কারণ থাকে, অনেকজন বলে যে পরকালে তোমার কিন্তু এই হিসাব দিতে হবে, আমার টেরা মাইরে রেখেছো, দূর রাখ তোর পরকাল। আমরা মনে করি যে পরকাল তো এটা কবে, আরো কতদিন বাঁচমু, অনেকে তো বিয়ে শাদী করি নাই, অনেকে পোলাপান হয় নাই, দাদা হই নাই, কত এরপরে তো বকের ভালো যাবো। আল্লাহ, এই চিন্তা আপনার আমার মনে ঠিক না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে সূরা তাহা স্পষ্ট ঘোষণা করে বলে দিলেন, ইন্না সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। ইন্না সাআতা, নিশ্চয় কিয়ামত আতিয়াতুন আসবে, আকাদু উখফিহা, আর এই কিয়ামত আমি আল্লাহ গোপন করে রেখে দিলাম। এবার স্যার ব্যাখ্যায় নবী বলেন, মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, মানুষের মরণ এটাও তার একটা কিয়ামত, এটাকে বলা হয় কিয়ামতে সুগরা। আরেকটা হলো কিয়ামতে কুবরা, যেদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে আর মানুষ যেদিন নিজে নিজে মরে, মানুষ যেদিন মরে যায় ওটা তার ব্যক্তিগত কিয়ামত হয়ে যায়। এক হাদিসে আসছে, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, কবর কারোর জন্য জান্নাতের বাগান আর কারোর জন্য জাহান্নামের গর্ত। তাই আপনি আমি যদি চিন্তা করি যে মরবো তো আর কতদিন পরে, এখন আর এত কিছু এত পরে পরকাল না। আল্লাহ বলছেন আকাদ উখফিহা, আমি একটা গোপন রাখছি, কখন যে তোমার কাছে মালাকুল মাউত যাবে তুমি জানো না। হুজুর কোন আমরা জানি। আচ্ছা, আমি যখন ওয়াজ করতে বসছি, আমি যে এখান থেকে শেষ করে পরের যে মাহফিলটা যাই তার বকশি বলছি, এটা কি আমি জানি? জানি না। আচ্ছা, এক পর তো যাওয়া পরের কথা, মনে করেন এখানে আমরা যারা বসছি উইটটা খালি তার মুখ, এই গ্যারান্টিটা আছে? ফিরোজ শাহী গান গাইছিল, এক মিনিটের নাই ভরসা, সাঙ্গ হবে রং তামাশা, দম ফুরাইলে বন্ধু চক্ষু বুঝিলে। গান গাইতেছে এক মিনিটের নাই ভরসা কইতে কইতে হ্যাঁ নিজে স্টেজে শেষ। হ্যাঁ, আমি একবার ওই যে শহীদ বুদ্ধিজীবীতে একটা মাহফিল ছিল অনেক আগে, তখন এই যে শহীদ বুদ্ধিজীবীর মাঠে তখন দেখলাম যে অনেক কবর, তো জিয়ারত করা যায়, জিয়ারত করে আস্তে আস্তে একবারে শেষ শেষ মিনিট দেখি মানে লেখা এলো এই সেই বিখ্যাত গানের শিল্পী যেই ফিরোজ শাহী, এক মিনিটের নাই ভরসা। তা আমি বললাম আল্লাহ, এটি তো সেই লোক যার ওয়াজ আমি করি, যার কথা আমি বলি।
দেখেন এক মিনিটে নাই ভরসা কইতে কইতে স্টেজে শেষ। কত বক্তা ওয়াজ করতে করতে স্টেজে মারা গেল, কত মানুষ ওয়াজ শুনতে শুনতে মারা গেল। কয়েকদিন আগে বগুড়া ওয়াজ করতে গেলাম, বললো হুজুর ওয়াজ তো শোনার জন্য সভাপতি সাহেব আছে ডাইন পাশে, ওনার ভাই আসছিল, ওনার ভাই মাত্র মরছে, একটু জানাজার কথাটা এলান দিয়ে দিন, কালকে ফজরের পরে জানাজা হবে। তা আমি নিজেই এলান দিলাম। তো এরকম এলান কিন্তু আমাদের নামে একদিন হবে, যেরকম ঠিক না বে ঠিক।
কার মরণ কোন দিন আসে কেউ জানে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারে, চব্বিশটা ঘন্টা মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে থাকো। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মরণের সময় যখন হয়ে যাবে, মালাকুল মাউত এক সেকেন্ড আগেও যাবে না, এক সেকেন্ড পরেও যাবে না, নির্দিষ্ট সময় তোমার মরণ হয়ে যাবে। ও বান্দারে, আর কার কোন দিন মরণ হয়ে যায় ও পৃথিবীর মানুষ তোমরা কেউ জানো না। সুতরাং মৃত্যুর প্রস্তুতি নিতে তোমরা দেরি করবা না, চব্বিশটা ঘন্টায় মৃত্যুর জন্য তোমরা প্রস্তুতি নিয়ে থাকবা, তওবা অবস্থায় থাকবা, গুনাহমুক্ত অবস্থায় থাকবা, বান্দা যেন কোনো হক না পায় বান্দার হক পরিশোধ করে দেবা। কারণ কার মরণ কোন দিন আসে আমরা কেউ জানি না। এজন্য কবি বলেছেন, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। বলেন, আমার মরণ আসিবে কখন, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে।